ওই তুমি না আবার দেখে নিতে চাইলে, তা আমি তো কাজে কর্মে ব্যস্ত, তুমি তো বোঝো না। আমি ওই ঘাটে যাই, মাঠে যাই, চরে যাই, গাড়ি নিয়ে যাই, তুমি আমার সবসময় পাবার আনে, তাই ছবিটা তুলে দিলাম। ওই যেমন মনে চায় আমার দেখিয়ে নিও। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম, টাটা, বাই।
সিবাত মিয়া, ওই যে সকদুল, সকদুল এলে যে টাকা পাতাম দিছে নাকি?
হ্যাঁ। হুম। হ্যাঁ, কিছু দেশে আর কিছু পাওয়া যাবে।
উত্তরপাড়া সালাম
ও কিছুই তো দেয় নাই, লাভ টাপ আসল।
তাও দেয় নাই?
না।
ও, টুকু দেখে টুকু
টুকু আমার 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 খেয়াল নাই টুকুর খবর।
কি করো মিয়া, এটা সারা দেশে যে টাকা পয়সা সারা আসি থুইছি, এ কি আমার টাকার কি বাপ মা নাই হে?
আছে।
তোমরা হিসাব দিবা পাও না ঠিক মতো। এ আমার টাকা কাছে তো না হে, বিলাতি কি টাকা দিছে?
বিলাইতে।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবার সাহেব ভালো আছেন তো?
ভালো আর থাকবার দাও কে বাবাবু তোমরা।
এই সাত সকালে চিল্লা চিল্লি করতেছেন, কিছু হয়েছে নাকি মাতবার সাহেব?
তেমন কিছু না, তুমি কি দরকার আছে তাই বলো।
মাতবার সাহেব, আসছিলাম তো একটু সমস্যার জন্য। এ মাসে হাতে একটু টানাটানি, তারপরে বউটাও অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। এখন আপনি যদি কিছু দয়া করে যদি কিছু ধার বাকি দিতেন হয়তো অনেক উপকার হতো। মাতবার সাহেব, আমাকে কিছু টাকা ধার দেন, আমি এক সপ্তাহ পরেই আপনার টাকা শোধ করে দিয়ে যাবো। আমার বউ খুবই অসুস্থ।
আমি কি এখানে আশ্রয়খানা বসে আছি নাকি যে আসলে টাকা চাইলেই দিয়ে দিলাম? তবে দিতে পারি, একটা শর্ত আছে বুঝছো। আমি বাবু চাই না দিলি পরেও 12 আনা বানাই লোক, যদি এটি হয় তাহলে কথা কে দেখবার পারো, এমনি ফেমনি দিতে পারবো না নে। আমার এখানে আশ্রয় কেন্দ্র না যে ওই এতিম প্রতিবন্ধী আসলেই টাকা ফকাত করে দিয়ে দিলাম।
মাতবার সাহেব, আমি আপনার সব শর্তেই রাজি, আপনি যে শর্তে টাকা দিবেন আমি সেই শর্তেই নিতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, শোনো, এবার টাকাগুলো দিয়ে দিচ্ছি, আগামী সপ্তাহে ওর সাথে কিছু যোগ করিয়ে আমার বাড়ি এসে দিয়ে দাও।
ও ও আসি মাতবার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। সিফাত মিয়া, একটু টুকায় রেখো।
হ্যাঁ। আচ্ছা।
জীবনটা তো লাভ হলো। এ জিলাল, এ জিলাল,
কি?
এ জিলাল, তোর কাছে টাকাগুলো পাতাম, টাকাগুলো দিস না কে? টাকাগুলো কি নিজের বানা ফেলছিস নাকি তুই?
আরে দেবো লে, অত অধৈর্য কে? তোমার টাকা কি মারিয়ে দেবো লে নাকি আমি?
এ আমি অত কথা জানি না হে, টাকা এখনই দিয়ে দিতে হবে।
আরে অত চেতো কে তুমি? এবার পিস উঠুক, তোমার টাকা সব দিয়ে দেবো নে।
এই ধান চাল আদা মসুর কত তাই তো চলে গেল, টাকা দিলি নে। টাকা তোকে দিতে হবে, না হলে তোর খবর করে দেবো না কলাম।
আরে এত খবর টবর করা লাগবে না নে, আমার সময় সুযোগ হোক তোমার টাকা দিয়ে দেবো না, যাও যাও।
এ শোন, এইরকম ডেট কিন্তু তুই বহু দিছিস, তোর কিন্তু এবার আমি দেখে নেবো না।
এই নাও।
তুই আমার ফোনে ছবি তুললি কে?
আরে তুমি না আবার দেখিয়ে নিতে চাইলে, তা আমি তো কামে কর্মে ব্যস্ত থাকি গো, ওই মাঠে যাই, ওই ঘাটে যাই, চরে যাই, ওই গাড়ি নিয়ে যাই, তুমি আমার সবসময় পাবা না নে। ছবিটা তুলে দিলাম, যখন মনে চায় তখন দেখিয়ে নিও। হ্যাঁ আসি।
মিয়া হুমন্দি কয় কি রে?